সামনে মোটরসাইকেল আসতেছে, এই যে দুইটা বাড়ি আমি দেখায় দিলাম, এবার দেখো, হ্যাঁ এই তো, হ্যাঁ দেখছেন,
বাপরে বাপ, বত্রিশটা পাটি দাঁত বাইর করে যাচ্ছে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
আরে বাবা, এ মাবুদ, তুমি কই নিয়ে আসলা? এই যে এটাই সেই পল্টনের ভাইরাল প্লেস।
সত্যি আমি সুইমিং পুলে যেরকম গোসল দিছিলাম এরকম গোসল দিতে ইচ্ছা করতেছে।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। সো আজকে বৃহস্পতিবার আর আমি বের হয়েছি ঈশ্বরদীর উদ্দেশ্যে। আমি প্রথমে যাব হলো মোলাডোলের ওইদিকে প্যারিস রোড। সো প্যারিস রোডটা অনেক সুন্দর। এই প্রথম আমি যাচ্ছি পল্টনে আর প্যারিস রোডে। অনেক দিন ধরে প্ল্যানিং ছিল যাব, কিন্তু আসলে যাওয়া হয় না। তো আজকে যাচ্ছি, আর আমার সাথে যাচ্ছে হলো বিডি রিফাত, সে আসবে পাবনা থেকে, ওর সাথে আমার টেবুনিয়াতে মিট হবে। সো দেখতে থাকুন আমার ভিডিওটি আর এনজয় করতে থাকুন। ছোট ভাই চলে আসছে, মাত্রই আসলো, দুইজন একই সাথে এই যে স্বপ্ন শোরুমের এইখানে। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আচ্ছা তাহলে আমরা যাই নাকি? আমাদের মনে হয় বিশ মিনিট লেট হয়ে গেছে, তাই না? আচ্ছা ওকে। তো প্যারিস রোডের মূলত প্রত্যেকটা জায়গায় অনেক সুন্দর। এখন যে রোডটাতে আছে এটা হলো ঈশ্বরদী রোড। সো এটা মূলত প্যারিস রোড, এবং ওই যে ওই পাশে আমি দেখাইলাম কিছুক্ষণ আগে, এটাও অনেক সুন্দর একটি রোড। দুই পাশে যে সবুজ গাছগাছালি, wow what a beautiful view. মূলত এই যে গরমের সময় গাছ লাগান পরিবেশ বাঁচান, আসলে এখানে আসলে আপনার মনটা খুবই ভালো হয়ে যাবে। এই রোডে বাইক রাইড করতে খুবই ভালো লাগতেছে, কারণ এটা মিনি হাইওয়ে, গাড়ির তেমন চাপও নাই। এই যে দেখেন রাস্তার দুই পাশে যে সুন্দর সুন্দর গাছ, এগুলাকে বলে করই গাছ। এই একটা রোড খুবই ভালো। দেখেন এই পাশে ডান পাশে হলো আপনার খেজুর গাছ লাগানো, সুন্দর সুন্দর সারি সারি। আর এই সামনে প্যারিস রোড, কি সুন্দর একটা ঠান্ডা হাওয়া লাগতেছে এই গাছগাছালির জন্য, খুবই ভালো লাগতেছে। বিকেল টাইমে আসলে ঘুরতে আসাটা সার্থক। এইখানে অনেকেই আসে, এই জায়গাটা খুবই পপুলার। দেখেন গাছগুলা, wow what a beautiful view, just wow. এই পাশে পুরোটাই সবুজ। সো আমি এই যে প্যারিস রোডের সব থেকে সুন্দরতম রোড এইটা, আমার কাছে সব থেকে ভালো লাগছে প্যারিস রোডের এই রোডটা। দেখেন এক একটা গাছ কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে।
সবুজ প্রকৃতি, সবুজ প্রকৃতি দেখতে কার না ভালো লাগে। এই জন্যই তো আজকে প্যারিস রোডে অনেক দিন ধরে আসবো আসবো ভাবতেছিলাম, আজকে চলে আসলাম। সো আপনারা যারা আসেননি এই প্যারিস রোডে অবশ্যই চলে আসবেন। এটা হলো মোলাডুলিতে, মোলাডুলি বাজারের সামান্য একটু আগে নাটোর রোডে। সো এই মুহূর্তে প্যারিস রোডের মাঝামাঝি পয়েন্টে দাঁড়াইছি, সাথে আছে R one five version three. So দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ভিউ। এখান থেকে এখন আমি সরাসরি এই রোডটা ধরে চলে যাব ঈশ্বরদী। আর এই যে আছে ছোট ভাই রিফাত।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি হচ্ছে বিডি রিফাত এবং আমার সাথে আছে NiL Motion ভাইয়া। তো সবাই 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 বেশি বেশি সবাই আমাদের দুজনকে সাপোর্ট করবেন এবং প্রাকৃতিক যে পরিবেশগুলো আছে সবাই দেখুন গাইস, উপভোগ করুন। এবং যারা যারা আসেননি অবশ্যই এখানে আসবেন, দেখতে পারবেন অনেক সুন্দর ভিউ আছে, অনেক অনেক সুন্দর সুন্দর ভিউ, অনেক সুন্দর সুন্দর জায়গা উপভোগ করতে পারবেন এখানে।
আর তোমার আজকে এখানে এসে কেমন লাগতেছে?
আমার এখানে আছে আজকে এসে অনেক ভালো লাগতেছে যে আপনি বড় ভাই হিসেবে বেড়াতে নিয়ে আসলেন, আপনি অনেক সুন্দর লাগতেছে যে পরিবেশটা অনেক সুন্দর, নির্জন এলাকা বাট অনেক সুন্দর বাতাস, আলো বাতাস, অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ মানে এখানে কিন্তু ওইভাবে গরম টেম্পারেচার ফিল হচ্ছে না।
ফিল হচ্ছে না যে বাতাস, আলো বাতাস।
হ্যাঁ সামনে মোটরসাইকেল আসতেছে, এই যে দুইটা বাড়ি আমি দেখায় দিলাম, এবার দেখো। হ্যাঁ এই তো, হ্যাঁ দেখছেন?
আসসালামু আলাইকুম বড় ভাই।
আরে বাবা, আমি শুধু দুইটা বাড়ি দিছি তাতেই মানে ওর হয়ে গেছে শুরু। আমি কিন্তু মূলত ওর এটা দেখেই কিন্তু বাড়িটা দিয়ে দেখালাম যে দেখবেন যে ও বাড়ি দিবে, তাই দিছে। কি যেন বলে এদেরকে, সাপরি নাকি? Welcome back Ishwardi. So এই মুহূর্তে আমি আছি এখন ঈশ্বরদীতে। সামনে ঈশ্বরদী রেল ক্রসিং, অর্থাৎ রেল গেট। সার্জেন আছে এখানে, হ্যাঁ ধরার জন্য বসে আছে দেখতেছি মামুর বেটারা। মাগে লাভ নাই।
কি বলছিস তুই?
Hello, police station.
আমার মাথায় হেলমেট আছে। ওয়াও, এটা হলো সেই ঈশ্বরদী রেল লাইন। তো এই রেল লাইনের পাশ দিয়ে এই সুন্দর রাস্তা, এই রাস্তা দিয়ে আমি যাব এখন পল্টনে। এখন এই যে পল্টনের রোডে ঢুকবো। এটা হলো সেই পল্টন নদীর ঘাটের রোড। কি ব্যাপার, পুরাতন রাজার বাড়ি আছে, বাড়ি নাকি পুরাতন? <laughs> ওই রকম ইট ভাটা ছিল। এ মাবুদ, তুমি কই নিয়ে আসলা?
ও আচ্ছা, তাহলে তো নিচে বাইক নামানো লাগবে, পল্টন তো ছেড়ে যাচ্ছি। এমনি ওই যে হার্ডিঞ্জ ব্রিজ দেখা যাচ্ছে এখান থেকে। ওয়াও, হার্ডিঞ্জ ব্রিজ তো কাছেই।
হ্যাঁ, ওই সামনে
হ্যাঁ, তাহলে এদিক দিয়ে আসলেও হয়তো। আমরা আসলে অন্য রোড দিয়ে ঘুরে আসছি, একটু নামায় দেই।
নামা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নামা যাবে না কেন।
নামা যাবে না?
জায়গাটা কিন্তু অস্থির লাগছে, কারণ এই যে হার্ডিঞ্জ ব্রিজও এখান থেকে উপভোগ করা যাবে। সো বাইক নামায় দিলাম, নো রিস্ক। এই যে এটাই সেই পল্টনের ভাইরাল প্লেস, বটগাছ না? আচ্ছা, আর ওই পাশে হার্ডিঞ্জ ব্রিজ, আর ওই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখা যায়। এই সেই পল্টনের বটগাছ। আর একটু এই সাইডে যাই। ওয়াও, এ গোসল করা লাগতো তো, সবাই গোসল করতেছে, আমারও তো ইচ্ছা করতেছে এটা দেখে গোসল করতে। তবে নেক্সট টাইম আসলে কিন্তু গোসলের প্রিপারেশন নিয়ে আসবো।
এই যে পল্টনে আসার পরে নদীর ধারে আমার সেই ময়না টুটা এখানে দাঁড় করে রেখে সুন্দর একটা দেখেন যে সূর্যটা একদম লাল টকটকা হয়ে আছে, অর্ধেক ঢেকে আছে।
ময়নাটু
সো প্রায় সূর্য ডোবা ডোবা ভাব।
এই গাছটা
আর এই যে সেই গাছটা, পল্টনের ভয়াবহ একটা গাছ।
বট গাছ,
হ্যাঁ, আর এইখান থেকে ওই যে ওই পাশে হার্ডিঞ্জ ব্রিজ দেখা যাচ্ছে। আমি একটু ওই সাইডটাই যাবো হাঁটতে হাঁটতে। কি ভয়ঙ্কর একটা গাছ, হ্যাঁ, কত বছর। সো সত্যি এই পল্টন অনেক সুন্দর একটা জায়গা, আমার খুবই ভালো লাগতেছে এখানে এসে। মুক্ত একটা বাতাস আছে এখানে। আর বুঝতেই পারতেছেন এটা হলো পদ্মা নদীর পাড়। আর হার্ডিঞ্জ ব্রিজ তো এর আগেও দেখাইছি, এখান থেকেও দেখা যাচ্ছে। এছাড়া ওই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখা যাচ্ছে। খুব ভালো লাগতেছে আর কি। আমি এই প্রথম আসলাম পল্টনে, অনেক দেখছি যে পল্টনে অনেকে আসে গোসল করে। সো নেক্সট টাইম ইনশাল্লাহ পল্টনে এসে গোসল হবে এই নদীর পানিতে। তবে এখন নদীর পানি কিন্তু নোংরা আছে অনেক, তবে ঠান্ডা একটা হাওয়া লাগতেছে, অনেক ভালো লাগতেছে। সব থেকে বেশি ভালো লাগতেছে এই গরমের সময় এই যে ঠান্ডা একটা হাওয়া, এটা খুবই ভালো লাগতেছে আমার কাছে। আচ্ছা, এটা কি, এটা কি জিনিস? এখানে দেখতেছি জাল, কিন্তু এটা কি জিনিস? আমার সাথে আছে এই যে বিডি রিফাত। সো কেমন লাগতেছে ভাইয়া তোমার?
খুব ভালো, খুব অসাধারণ ভিউ, অনেক সুন্দর ভিউ চারপাশে।
তুমিও কি আমার মতো আজকে প্রথম আসতেছো এখানে এই পল্টন?
জি, আজকেই প্রথম আসলাম এবং প্রথমবার দেখলাম, আপনার সাথে আসলাম, খুব সুন্দর।
আচ্ছা, এরপরে আমরা কিন্তু আরেকটা জায়গা যাব, সেটা হলো সারাঘাটে। যদি তুমি বলো যাইতে চাও তাহলে, যদিও মানে বেলা নাই আর কি।
হুম,
এই পাশে সারাঘাট আছে, এই পাশে
হ্যাঁ, বেশি দূর হলে যাওয়া কাম নেই, মানে যাওয়া দরকার নেই।
খুব বেশি দূরও না, তবে সারাঘাটটা আসলে দেখার মতো একটা জায়গা, নদীর ধারেই ওইটা, কিন্তু ওইখানে বসার মতো প্লেস আছে, পার্ক আর কি। আসো। আর এই যে সুন্দর একটা প্রকৃতির ভিউ, সত্যি মনোমুগ্ধকর একটা ভিউ। ছোট ভাই মাছ পাইছো?
মাছ পাইছো নাকি?
হ্যাঁ, মাছ পাওনি? আচ্ছা, এখানে ছোট ভাইরা মাছ মারতেছে দেখতেছি। আল্লাহ, এটা কেমন ধরনের নৌকা, মানে টিন দিয়ে বানানো, বুঝলাম না টিনের উপর কিভাবে ভেসে আছে এটা। আবার স্পিডও ভালো যাচ্ছে, দুইজন মানুষ বসে আছে। এই মুহূর্তে সারাঘাটে আসছি। সো আমি আর এই যে রিফাত এদিক দিয়ে নামবো। সো নামা যাবে তো, বুঝো রিক্স মানে পড়ো না, যাও আগাও।
খুব রিস্ক। আপনি যান আগে, তারপর আমি যাই।
এবার একটা দৌড় দিতে হবে, সমস্যা নাই, জুতায় গ্রিপ আছে। হ্যাঁ, ও সো এইটা হলো সেই সারাঘাটের ও ওয়ান্ডারফুল একটা জায়গা। সো খুবই ভালো লাগে এই জায়গাটা। আমি অনেক আগে একবার আসছিলাম এই জায়গা। এটা হলো ঈশ্বরদী সারাঘাট বলে।
আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে।
আর ওই যে ওই পাশেই ছিলাম আমরা, ওই পাশে পল্টন। আমরাও এখান থেকে বিদায় নিব সরাসরি। এখান থেকে আজকের ব্লগটি শেষ করব। রিফাত কি বলো?
হ্যাঁ, শেষ করা যায় আসলে। অনেক বেড়ানো হলো, অনেক ঘোরাঘুরি হলো, অনেক আনন্দ হলো, অনেক
হ্যাঁ, আসলে ঘুরলে মনটা অনেক ভালো লাগে, ফ্রেশ ফ্রেশনেস কাজ করে।
ফ্রেশ, মাইন্ড ফ্রেশ।
আর বেশি বেশি ঘুরবেন সবাই। ওয়াও, কি সুন্দর পাথর, কিন্তু পড়ে গেলে না দাঁত মুখে একটা থাকবে না, তাই না? পড়ে গেলে অবস্থা খারাপ হবে। সত্যি আমি সুইমিং পুলে যেরকম গোসল দিছিলাম, এরকম গোসল দিতে ইচ্ছা করতেছে, খুব মিস করতেছি সেই সময়টা। তো ঠিক আছে, যাওয়া যাক। ওখানে গিয়ে ফুচকা চটপটি ঠান্ডা খেয়ে তারপরে রিল্যাক্সে এখান থেকে রওনা দিব। তো আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর নেক্সট ব্লগ দেখার জন্য এই পেজটি ফলো দিয়ে রাখবেন। সো দেখা হচ্ছে নতুন ব্লগে, সেই শুভকামনায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। জুতায় গ্রিপ ভালো থাকলে উঠা যাবে এখানে, হ্যাঁ নাকি কি অবস্থা? জুতায় গ্রিপ ভালো থাকলে উঠা যাবে, না হলে স্লিপ।